দ্রুত স্বেচ্ছাসেবক আরো সাথে নিয়ে নেন। তাই তোমরা হেল্প করো। এই পাঁচজন অতিরিক্ত, পাঁচজন ফার্স্ট সেকেন্ড থার্ডের বাইরে পাঁচজন, লিসা তালুকদার, আলিফা, রিয়াপ্তা বাস, মরিয়ম, সায়েম। আপনি তো এই গ্রুপে না, পরে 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 পাঁচজন। ম্যাডাম ম্যাডাম আছে না? ম্যাডাম লিসা তালুকদার আসে না, এটা পরে। তাহলে ওইটা ম্যাডামের হাতে দিয়ে দিবেন নাকি? দিয়ে দেন, ম্যাডামের হাতে দেন। আলিফা, হ্যাঁ ম্যাডাম হাতে দেন। আলিফা আসছে, আলিফা আসছে, আলিফা দেন, ডাক দেন, কোথায় আলিফা? এই যে আসছে, দেন, দিচ্ছেন। তারপর রিপ্তা, রিপ্তা, রিপ্তা আসছে। তারপর মরিয়ম, মরিয়ম আসে নাই, মরিয়মটা ম্যাডামের হাতে দিয়ে দেন। ম্যাডাম এতগুলো পারবে নাকি? এরপর আয়ন চক্রবর্তী, আয়ন চক্রবর্তী, দাঁড়াও তুমি ওখানে দাঁড়াও। এই আয়ন চক্রবর্তী আছে। আয়ন চক্রবর্তী ইচ্ছা করলে কোরআন নিতেও পারে, না নেওয়ারও অনুমতি আছে, এটা তার ব্যাপার, আমাদের কোনো আপত্তি নাই। হ্যাঁ, যারা হিন্দু অমুসলিম, যারা অমুসলিম ইচ্ছা করলে তুমি কোরআন নিতেও পারো, অনেক যদি তোমার মনে না চায় নাও নিতে পারো, আমাদের কোনো আপত্তি নাই। তারপর সায়েম, সায়েম হয়েছে, হয়েছে দেখ আরো ওদের ওদের পুরস্কার আছে, দিয়ে দেন তাড়াতাড়ি দ্রুত। ম্যাডামের কাছে কয়টা গেছে? ও দুইটা ব্যাগ আছে, নাকি দুইটা ব্যাগ এই গ্রুপের
দর্শক, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি যাযাবর বাংলা ইউটিউব চ্যানেল থেকে।
শেষে যে তিন পাঁচটা ছয়টা নাম বলছি,
দর্শক, আপনারা দেখছেন আমরা বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার
হ্যাঁ ছয়টার ব্যাগ আছে দুইটা।
জ্ঞান চর্চা অনুপ্রেরণায় কর্মসূচি দুই হাজার পঁচিশ ইকরা ফাউন্ডেশন উদ্যোক্তা ব্যারিস্টার ইমরান হোসেনের সেই কোরআন প্রতিষ্ঠা অনুষ্ঠান থেকে আমরা সরাসরি একটি সম্প্রচার করছি। মেহেন্দিগঞ্জ উলানিয়া করোনেশন হাই স্কুল অর্থাৎ বাসা সৈনিক একুশে গানের রচয়িতা জনাব আব্দুল গাফফার চৌধুরীর নিজ জন্মস্থান এবং নিজ বাড়ি, সেই জমিদার বাড়ির স্কুল থেকে করোনেশন স্কুল বাসা সৈনিক একুশে গানের রচয়িতা জনাব আব্দুল গাফফার চৌধুরীর জন্মভূমি উলানিয়া মেহেন্দিগঞ্জের পুণ্যভূমি থেকে আমরা লাইভটি সম্প্রচার করছি একটি ইসলামিক অনুষ্ঠান থেকে।
জি কাশীপুর শেষ, দুইটা ব্যাগ দিবেন না না ছয়জন, ছয়জন না না ছয়টা, আমার হিসাব আছে ছয়টা।
তাহলে কাশীপুর শেষ। ম্যাডাম, ছাত্রছাত্রীরা তোমরা তার যার যার জায়গায় যাও, আমরা পরবর্তী চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়। ও ছবি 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 নেওয়া হয়েছে? হ্যাঁ, একটু সরেন, আপনারা জায়গায় দেন। হ্যাঁ প্লিজ ছাত্রছাত্রী একটু দাঁড়াও, তোমার মাঝখান থেকে আপনারা সরেন, তোমরা দাঁড়াও ছাত্রছাত্রীরা একটু প্লিজ, তোমরা দাঁড়াও এদিকে। হ্যাঁ, okay, thank you thank you thank you. এরপরে চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়, thank you. Kashipur বিদায়। তোমরা পিছনে বসো, তোমাদেরকে আমরা আর একটু আর একটু কাজ আছে যেটা বলছিলাম। চাঁদপুর, চাঁদপুর খুব দ্রুত। চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়, চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়, হ্যাঁ সব সব আসবে। একুশ, ছটা ছয় একুশ জন, একুশ জন। কয়জন আসছে? যে কজন আসছে কজন দেন ভাই। চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয় একুশ জন, একুশ জন, ছয় জন হলো বিশেষ পুরস্কার, ছয় জনকে আমরা বিশেষ পুরস্কার দিছি, আর পনেরো জন, ছয় জন বিশেষ পুরস্কার। ছয়জন হলো বায়েজিদ দেওয়ান, অনিক সুতার, রুহান, সামিয়া, নুসরাত জাহান, কাজল বেগম। চাঁদপুরের পরে নয়াখালী মাধ্যমিক বিদ্যালয় তৈরি থাকুন। জি, চাঁদপুর শেষ, দ্রুত বলছি, নাম বলছি। বায়েজিদ দেওয়ান, অনিক সুতার, রুহানা, সামিয়া, নুসরাত, কাজল, বিশেষ পুরস্কার। কোথায় দাঁড়াবে? প্যান্ডেলে বাইরে। আচ্ছা, আমাদের তো না, ওই যারা পুরস্কার হাতে পেয়েছেন তারা কেউ যাবেন না দয়া করে। আমাদের আপনাদেরকে আগেই বলছি, আপনাদের আর একটা পুরস্কার আছে ছোট, ওইটা নিয়ে যাবেন, কেউ যাবেন না। চাঁদপুর শেষ না? চাঁদপুর শেষ। হ্যাঁ দেন দ্রুত। চাঁদপুরের পরে নয়াখালী। চাঁদপুর শেষ, দ্রুত দ্রুত। বায়েজিদ দেওয়ান, অনিক সুতার, রুহানা, সামিয়া, নুসরাত, কাজল। স্যার এই চলতেছে কিন্তু লাইভে, লাইভের ঠিক আছে জি। চাঁদপুর শেষ, চাঁদপুর শেষ ভাই, শেষ। চাঁদপুর বিদায়, মানে ভিতরে বসো। মস্তফা।